হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sumaiya from Sumaiya's Blog। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আধা ঘন্টার মধ্যেই হঠাৎ করে প্ল্যান হলো বাইরে ঘুরতে যাব, তাই তাড়াহুড়ো করে কোনো রকম রেডি হয়ে বের হয়ে গিয়েছি দুপুরবেলা। ঘুরতে তো আমি ভীষণ পছন্দ করি, হোক সেটা কাছে অথবা দূরে। তো বের হয়ে দেখলাম যে আজকে রাস্তা একদম ফাঁকা, তো আমি গাড়িতে উঠে গেলাম। আমার বাবাও ঘুরতে বেশ পছন্দ করেন, তা আমার মনে হয় এই ব্যাপারটা আমি আমার বাবার কাছ থেকেই পেয়েছি। লাকিলি আজকে আমি কোনো জ্যামে আটকাইনি, তো আমি চলে আসলাম আমাদের কুমিল্লা টাউন হলে। এইখানে মেলা হচ্ছে, বৃক্ষ মেলা। প্রত্যেক বছরই বৃক্ষ মেলা হয়ে থাকে। আমি প্রত্যেক বছরই দুই একবার আসা হয় এখানে। তো আমি ভাবলাম যে আজকে গাছ কিনি বা না কিনে অন্তত একটু দেখে যাই মেলাটা। যদিও আমার সময়ের স্বল্পতা ছিল, তাও চেষ্টা করেছি একটু ঘুরে ঘুরে দেখার। ঢুকতেই হাতের বাম পাশে যে স্টলটা ছিল, এই স্টলটাতে প্রত্যেক বছর অনেক সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়। তার মধ্যে ক্যাকটাস, সাকুলেন্ট এগুলো তো আমার ভীষণ প্রিয়। তো এইখানে কিছু সাকুলেন্ট আর ক্যাকটাস দেখলাম, তার মধ্যে রোজ সাকুলেন্টটা আমার বেশ পছন্দের। আর নতুন যে ক্যাকটাসগুলো দেখলাম, এগুলো আগে কখনো আমি দেখিনি, খুব সুন্দর লাগছিল। তা আমি তো আর কেনার টার্গেট নিয়ে যাইনি, যার কারণে আমি জাস্ট দেখে দেখে রেখে দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম। তারপর এখানে বিভিন্ন ডিজাইন করা লাকি ব্যাম্বো ছিল, আবার বিভিন্ন প্রজাতির লাকি ব্যাম্বো ছিল। আরও নাম জানা অনেক রকমের গাছ ছিল যেগুলো হরহামেশা আমাদের অনেকের বাসায় দেখা যায়। তার মধ্যে কমন একটা হচ্ছে বেবি টিয়ার্স, আর বাকি দু তিনটা গাছ আমাদের বাসায়ও আছে, কিন্তু এগুলোর নাম আমি এক্স্যাক্টলি বলতে পারছি না। তারপর আরও ছিল স্পাইডার প্লান্ট, স্নেক প্লান্ট, আবার বনসাইও ছিল। বনসাইগুলো তো ভীষণ সুন্দর লাগছিল। আর অনেক রকমের ফুল গাছও ছিল, বিভিন্ন রকম পাতাবাহার ছিল, মানে দেখলেই চোখ জুড়িয়ে যায়। আসলে যারা বৃক্ষপ্রেমী তাদের গাছ দেখলে মন এমনিতেই জুড়িয়ে আসে। তো ওইখানে লটকন গাছ ছিল, তারপরে বিভিন্ন রকমের আম গাছ ছিল, তার মধ্যে ছিল বানানা ম্যাঙ্গো। আরেকটা আম ছিল যেটা হচ্ছে একদম লাল কালারের, খুব কঠিন একটা নাম বলেছিলেন উনি আমাদেরকে, তাই আমার মনে করতে পারছি না নামটা। তো এই আমগুলোর সাইজ অনেক বড় বড় ছিল, যদিও ভিডিও তো এইভাবে বোঝা যাচ্ছে না। আমার তো মনে হচ্ছিল দুইটা আমেই হয়তো 1 কেজির মতো ওজন হয়ে যাবে, বা তার চাইতে সামান্য একটু বেশিও হতে পারে। ওনারা বলছিলেন এগুলো কলমের গাছ, যার কারণে এত ছোট ছোট গাছগুলোর মধ্যেই এত বড় বড় আম হয়েছে। এই গাছগুলোর এক একটার দাম হচ্ছে 20,000 করে। তো খুব শৌখিন যারা আছেন হয়তো তারা একমাত্র এই ধরনের আম গাছ কিনবেন বা কিনে থাকেন।
ওইখানে তো আরও অনেক ফল গাছ ছিল, কলা গাছ ছিল, লেবু গাছ ছিল, অন্য জাতের আম গাছ ছিল, নারকেল গাছ ছিল, আমড়া গাছ ছিল, কাঁঠাল গাছ, বড়ই গাছ, কম বেশি সব গাছই ওইখানে ছিল। মোটামুটি সব ধরনের ফল গাছই পাওয়া যায় এখানে, যতটুকু আমি দেখেছি। দূর থেকে এই ফুল গাছটা দেখে আমি কাছে এসেছিলাম, মানে দূর থেকে দেখতে এত সুন্দর লাগছিল, কাছ থেকে দেখতেও ভীষণ সুন্দর লাগছিল। অনেকটা দেখতে শিউলি ফুলের মতো লেগেছিল দূর থেকে, আর এর স্মেলটাও খুব সুন্দর, মনে হচ্ছিল যেন এক ঝাঁক তারা। তো এই ফুলটা আমি আগে কখনো দেখিনি, আর এটার নাম কি সেটাও বলতে পারছি না। তো ওইখানে আরও কিছু গাছ ছিল, সেটাও আমি একটু একটু দেখলাম। যেহেতু আমার টাইম কম ছিল, তার কারণে আমি সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখতে পারিনি। হয়তো দেখা যাবে যে সব মিলিয়ে 10 ভাগের 1 ভাগ আমি দেখেছি। তো ইনশাল্লাহ ইচ্ছা আছে যে মেলা চলাকালীন কোনো একদিন আবার গিয়ে সম্পূর্ণটা ঘুরে দেখে আসবো, আর দেখি 2-3টা গাছ কিনতে পারি কিনা। ওইটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যদি যাওয়া হয়। আমি বেরি হয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম যে একটা জাম গাছে জাম ধরে আছে, মানে ছোট ছিল গাছটা, তাও জাম ধরে আছে দেখে সুন্দরই লাগছিল। তারপরে দেখলাম মালটা গাছ, ওখানে মালটা ধরেছিল ছোট ছোট। তারপর দেখেছিলাম একটা করমচা গাছ, করমচা গাছটা খুব সুন্দর লাগছিল, একদম সবুজ গাছটাতে লাল লাল করমচা ধরেছিল। অন্য পাশের দোকানগুলোতে দেখলাম অনেক রকমের ফুল গাছ আছে। বেশ কিছুক্ষণ বৃক্ষমেলা দেখে আমরা বের হয়ে গেলাম। তো ভাবছিলাম কোথায় যাওয়া যায়, তো আমার ফ্রেন্ড আমাকে সাজেস্ট করলো যে সে একটা নতুন পার্কের কথা জানতে পেরেছে, তো সবাই মিলে সেখানেই যেতে চাচ্ছিল। সবাই মিলে একটা মিশুক নিয়ে নিলাম। তো পার্কটা খুব একটা দূরে না, কারণ আমরা দূরে যেতে চাচ্ছিলাম না, শহরের আশেপাশেই থাকতে চাচ্ছিলাম, তো যার কারণে ওইটাই বিশেষ করে আরও সিলেক্ট করা হয়েছে। প্রথমে রাজগঞ্জ গিয়েছি, তারপর রাজগঞ্জ থেকে ডিরেক্ট চাঁদপুরে, ওইখানেই পার্কটা খুব বেশি সময় লাগেনি, এই তো 10-15 মিনিটের মধ্যে এসে পৌঁছে গিয়েছি। তো এইটা হচ্ছে পার্কের একদম প্রথম গেট বলা যায়। তো এখানে এসে তো মনে হচ্ছে যে এই কোথায় চলে আসলাম, মনে হচ্ছে যে একদমই মানুষ নেই আশেপাশে। আর যখন ঢুকতেই মনে হচ্ছিল যে বাসা বাড়ির গলিতে ঢুকে গিয়েছি, তো একটু তো আপসেট ছিলামই যে এই কোথায় আসলাম, ভালো লাগছে না। দ্বিতীয় গেটটা দেখে তো মনে হচ্ছিল যে ভুল জায়গায় চলে এসেছি, হয়তো এটা কোনো নর্মাল রেস্টুরেন্ট হবে। তো যাই হোক, ভিতরে ঢোকার পর দেখলাম যে টিকিট কাউন্টার আছে, তো আমাদের সবার জন্য টিকিট কেটে নিলাম। তো তারপর হচ্ছে ঘুরে একটু উপরটায় ভালো করে দেখছিলাম যে ভালোই লাগছিল, ওদের ইন্টেরিয়র ডিজাইনটা সুন্দর হয়েছে। তারপর ভিতরে গিয়ে দেখলাম যে না, আসলে যতটা ভেবেছিলাম খারাপ হবে ততটাও না, ভালোই লাগছে। ওইখানে প্লে জোন ছিল বাচ্চাদের জন্য।
আবার অনেক রকমের রাইডারও ছিল। আর ঢুকতেই প্রথমে একটা খোলা জায়গা পড়ে। তো জায়গাটা ভালোই লাগছে, কারণ ওপরে দেখলাম যে অনেকগুলো ঝাড়বাতি লাগানো। তো যখন আমি ভালোভাবে নোটিস করলাম তখন দেখলাম যে আমরা যেই কফি খেয়ে থাকি সেগুলোর যে প্লাস্টিকের ক্যানগুলো থাকে এইগুলো দিয়ে ঝাড়বাতিগুলো বানানো হয়েছে, রিসাইকেলিং করা হয়েছে। এটা কিন্তু ভীষণ সুন্দর একটা আইডিয়া। তো হঠাৎ করে কেউ যখন ঢুকে উপরের দিকে তাকাবে আসলেই মনে হবে যে এখানে ঝাড়বাতি লাগানো আছে। আর এইখানটাতে বেশ কয়েকটা বসার জন্য বেঞ্চ পাতা আছে। এই পাশে এসে যখন আমি গাছগুলো দেখলাম আমার সত্যিই খুব ভালো লাগছিল। অনেক রকমের গাছ ছিল এখানে, তার মধ্যে সবচাইতে বেশি ছিল ফুল গাছ, তার মধ্যে আরও বেশি কমন ছিল জবাটা, একদম সাদা, লাল, হলুদ, ওই সবগুলো জবা গাছই ছিল এখানে। আবার পেয়ারা গাছ, কলা গাছ, কাঠবাদাম গাছ, বাগান বিলাস, অনেক অনেক রকমের গাছ ছিল। মানে দেখতে আসলে খুব ভালো লাগছিল। মানে গাছগুলো এখানকার সৌন্দর্য অনেক বাড়িয়ে দিয়েছিল। গাছের মাঝখানে মাঝখানে আবার বসার জায়গাও করা আছে। মানে ভীষণ সুন্দর একটা পরিবেশ বলা যায় এখানটাতে। মানুষ বিকেলবেলা আসলে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবে। যদিও আমি এখানে কোনো অ্যাডভার্টাইজমেন্ট করছি না, আমি জাস্ট আমার ভালো লাগাটা জানাচ্ছি।
এইটা পার্কের আরেকটা পাশ, এইখানে অনেকগুলো দোলনা ছিল একসাথে। আর এইটা হচ্ছে আমাদের পুরান গুমতি, যেটাকে আমরা এখন মরা গুমতিও বলে থাকি। তো এইটার কারণে এই পার্কটার নাম দেয়া হয়েছে লেক ভিউ, মানে পাশে লেক ছিল এই জন্য। আর এখানে একটা আর্টিফিশিয়াল ঝর্ণা ছিল, বাট এটা কেন বন্ধ ছিল আমি জানি না। তো এইখানে অনেকগুলো বোটও ছিল, কিন্তু আমরা কোনো বোটেই উঠি নাই। তো মরা গুমতিটা আসলে একদম যে মরা যে ওরকমও বলা যায় না, মোটামুটি ভালোই পানি দেখলাম, হয়তো যেহেতু বর্ষাকাল তাই পানিটা একটু বেশি ছিল। সব মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। তো সবাইকে দেখলাম দোলনায় বসে বসে দোল খাচ্ছে, তাই আমিও আর দেরি না করে দোলনায় বসে গেলাম একটু দোল খাওয়ার জন্য। দোলনা তো আমার খুবই ভালো লাগে, ছোটোবেলা থেকে দোলনা আমার অনেক পছন্দ। তো এই তো আমি বসে বসে দোল খাচ্ছিলাম। আর এইখানের এই বাগান বিলাসটা এত সুন্দর, আমি আগে হয়তো শুধু সাদা অথবা শুধু গোলাপি রঙের বাগান বিলাস দেখেছি, কিন্তু তার আগে আমি কখনো এইরকম বাগান বিলাস দেখিনি যে দুইটা কালার মিক্স। দূর থেকে দেখে মনে হচ্ছিল যে চেরি ব্লসম। এইখানে আমার হাতে যে দুইটা ডাল দেখছিলেন এগুলো জবা ফুলের ডাল। তো একজন লোক গাছে পানি দিচ্ছিল, তো আমি ওনার কাছ থেকে এটা চেয়ে নিয়েছি। উনি যথেষ্ট ভালো মানুষ ছিলেন, চাওয়া মাত্রই উনি আমাকে দুইটা ডাল ভেঙে দিয়েছেন। তো এইখানে এসে দেখলাম যে দুইটা দুইটা করে দোলনা ঝুলানো আছে, মাঝখানে একটা টেবিল দেওয়া, মানে সব মিলিয়ে আমার কাছে ভিউটা আসলেই খুব ভালো লেগেছে। আর অনেকগুলো ছাউনিও ছিল বসার জন্য, বিভিন্ন রকম ডিজাইনের ছোট ছোট করে ঘরের মতো করেও বানিয়ে দিয়েছে। মানে এটা তো পার্টি সেন্টার, এখানে পার্টিও করা যায়, যার কারণে হয়তো এইভাবে সাজানো হয়েছে। তো সব মিলিয়ে এই যে ভিউটা, এটা এত সুন্দর লাগছিল। বিশেষ করে আমরা যখন গিয়েছিলাম তখন খুব একটা মানুষও ছিল না, যার কারণে মোটামুটি ঠান্ডা একটা পরিবেশ ছিল, মানুষ কম থাকার কারণে খুব এনজয় করেছি। তো ওইখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আবার কান্দিরপাড়ের দিকে চলে এসেছি, কারণ যেহেতু দুপুরবেলা বের হয়েছি, সবাই চাচ্ছিলাম যে আশেপাশে কোথাও লাঞ্চটা করতে, যার কারণে আবার কান্দিরপাড় যাওয়া। তো এইখানে আমরা একটা রেস্টুরেন্টে এসেছি। আমি শুনেছি এখানকার কাচ্চিটা নাকি খেতে ভীষণ মজা, তাই ভাবলাম যে কাচ্চিটা ট্রাই করে দেখি। আমার কাছে খুব একটা আহামরি লাগেনি, বলা যায় যে অ্যাভারেজ হয়েছে কাচ্চিটা। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে ভাবছিলাম আর কোথায় যাওয়া যায়।
তারপর চলে আসলাম আমাদের কুমিল্লাবাসীর ভীষণ পরিচিত একটা জায়গা, ধর্মসাগর পাড়ে।
আজকে এইখানটাতেও মানুষ খুব একটা বেশি ছিল না, আসলে দুপুরবেলা তো ওইভাবে মানুষ থাকে না। তার উপরে ওয়েদারটা খুব সুন্দর ছিল, আকাশটা মেঘলা ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, যার কারণে আজকে এখানকার পরিবেশটা অনেক ভালো লাগছিল। অনেক সময় আসলে তো দেখা যায়, বিশেষ করে শুক্রবার এমনটা হয় যে একদম দাঁড়ানোরই জায়গা থাকে না, বসার জায়গা তো অনেক দূরের কথা। এখানে আমি আমার গাছগুলো দেখাচ্ছি, এইগুলো হচ্ছে আমি ওই পার্ক থেকে কালেক্ট করে এনেছিলাম। আমি আসার সময় ওই লোককে আবার বলেছিলাম আমাকে কিছু গাছের ডাল দেওয়ার জন্য, তো উনি আমাকে অনেকগুলো কাটিং দিয়েছেন। তো তারপর অনেকটা হেঁটে এসে ভাবলাম যে একটু কোথাও বসি, এত স্নিগ্ধ শান্ত একটা পরিবেশে বসে থাকতে ভালোই লাগছিল। তো এইখানে বসে ভিডিও করতে করতে আমার ফোনের চার্জ খরচ হয়ে গিয়েছিল সব, তো যার কারণে আমি আর ওইভাবে ভিডিও নিতে পারিনি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।